মানিয়েছে জান্নাতুলের গল্প। এক বধূর দুই স্বামী। প্রথম স্বামীর সঙ্গে সংসার চলাকালে বসেন দ্বিতীয় বিয়ের পিঁড়িতে। অধিকার থেকে বঞ্চিত করেননি দুই স্বামীর কাউকেই। দুই স্বামীরই মন জয়ে ছিল না।
ভাইয়েরা, ঘটনা কিন্তু ঘটে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে পেতে চলেছেন, খুবই ভালো লাগবে। আর কিছু কথা আছে যেটা প্রত্যেকটা মানুষেরই জানা উচিত, কারণ এই ভিডিও থেকে অনেক পুরুষ ভাইদের শিক্ষা নেওয়া উচিত। কারণ এই ভিডিওতে এমন কিছু ঘটনা আছে, আপনি যখন শুনবেন, আপনি যখন জানবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে হয়তো আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগতে পারে। তা যদি সম্পূর্ণ না দেখেন হয়তো আমার এই বকবকানোটা নাও ভালো লাগতে পারে। কারণ অনেক ভাই অনেক সময় কমেন্ট করে থাকেন, ভাই আপনার বকবকানিটা একটু কমান, ভালো লাগে না। আমি স্বীকার করি, আমি একটু কথা বেশি বলি। দর্শক, আপনাদেরকে যে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি, এই ভিডিওটি এমন একটি ঘটনা রয়েছে, আগে জানতাম এক স্বামী দুই বউ, আগে জানতাম এক স্বামী চার বউ, এখন জানি এক বউ তিন স্বামী। কিভাবে সম্ভব? সবই সম্ভব, কারণ বর্তমান বাংলাদেশের মেয়েদেরকে দিয়ে সবই সম্ভব। এবং লাগাতারভাবে তিনটে সংসার করতেছে একসঙ্গে, তিনটে সংসার একসাথে করতেছে, কোনো স্বামী জানেই না সে যার মতো করে সে সুন্দরভাবে এক একজনকে এক একভাবে সেট আপ দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এবং দিনের পর দিন এভাবেই চলতেছে আনুমানিক প্রায় 2 বছর। তাহলে ঘটনাটি খুবই চাঞ্চল্যকর তথ্য, এই ঘটনাটি অবশ্যই জানা উচিত। বিশেষ করে যে সমস্ত পুরুষ ভাইয়েরা রয়েছেন মেয়ে লোভী, মেয়েদের প্রতি আকৃষ্ট, বউদের প্রতি দুর্বলতা, প্রত্যেকটা মানুষই বউর প্রতি দুর্বলতা আছে। তো আজকের এই ভিডিওতে দেখার পরে আপনারা হয়তো এই জিনিসটা, এই নেশাটা কেটে যেতে পারে, কারণ একটা বোর তিনটা স্বামী, বলা চলে কিভাবে সম্ভব, কিভাবে সে পারে, মেয়েদের দ্বারা সবই সম্ভব ভাই। তো চলুন, বেশি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই না, বেশি কথা বাড়াইতেও চাই না, কিছু কথা আসলে না বললেও হয় না। এই যে মেয়েটি, এই মেয়ের বাবা যখন একটা জামাইয়ের সাথে সে প্রথম বিয়ে দিছিল, তখন কিন্তু ফ্যামিলিগতভাবে দেখে শুনে ঘটকের কাজী তাদের ডাইকে তাকে বিবাহ করা হয়েছিল প্রথম বিয়ে। কিন্তু সেই প্রথম বিয়ে হওয়ার আগেও আরেকটি বিয়ে হয়েছে, এই শুধুমাত্র এই মেয়েটিই জানে, যেটা জানতো না তার মা, যেটা জানতো না তার বাবা। দর্শক, এই ঘটনাটি কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন গণমাধ্যমে গরম হয়ে রয়েছে, হয়তো অনেকেরই জানা নাই।
কিন্তু আপনি কি ভাবেন এই ঘটনা যদি আপনার সাথে হয়, এই ঘটনা যদি আমার সাথে হয়, সে তিল তিল করে মারা যাবে। কারণ কোনো পুরুষই সে চাবে না যে আমার স্ত্রী অন্য জনের ঘর করুক। আপনি যখন জানবেন তখন আপনার ভিতরে কি প্রতিক্রিয়া দাঁড়াবে হয়তো আপনারাই বুঝতে পারছেন। দর্শক, এরকমের একটি ঘটনা রাস্তার ভিতরে ধস্তাধস্তি, মারামারি, ইতিমধ্যে আপনারা ভিডিও ক্লিপের কিছু অংশ দেখেছেন। তো আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, সোজা চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক বন্ধু দেখে সচেতন হতে পারে। তো চলুন সেই ভিডিও ক্লিপটা দেখে আসি।
সিনেমাকেও হার মানিয়েছে জান্নাতুলের গল্প। এক বধূর দুই স্বামী। প্রথম স্বামীর সঙ্গে সংসার চলাকালে বসেন দ্বিতীয় বিয়ের পিঁড়িতে। অধিকার থেকে বঞ্চিত করেননি দুই স্বামীর কাউকেই। দুই স্বামীরই মন জয়ে ছিল না কোনো কমতি।